ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP ANANDA। সব সময় থাকুন খবরে।
রাজ্যের মুখ্য সচিব ও ডিজিকে তলব নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে চিঠি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। কেন রাজ্য থেকে 3 আইপিএস কে তোলা হচ্ছে? চিঠিতে প্রতিবাদ লোকসভায় তৃণমূলের চিফ হুইপের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লাকে লেখা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চিঠিতে উল্লেখ রয়েছে সংবিধান অনুযায়ী আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়। আর কি উল্লেখ রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের দিল্লির প্রতিনিধি বিজেন্দ্র সিংহ, তার কাছ থেকে। বিজেন্দ্র, এই চিঠিতে আর কি কি উল্লেখ রয়েছে, কি জানতে পারছো?
মধুবন্তী যে তিন পাতা চিঠি লিখেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, লোকসভার সাংসদ এবং তৃণমূলের চিফ হুইপ লোকসভায়, সেটাতে তিনি প্রথমে প্রতিবাদ জানিয়েছেন যেভাবে রাজ্যের Chief Secretary এবং DGP কে তলব করা হয়েছে দিল্লিতে। তিনি বলেছেন কি আইন শৃঙ্খলা রাজ্যের সাবজেক্ট হলো এবং এরকম কোনো আইন নেই যেখানে এইভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক হস্তক্ষেপ করতে পারে এবং তাদেরকে তলব করতে পারে। নিয়ম মেনে জেড ক্যাটাগরি সিকিউরিটিতে যা যা প্রোভাইড করার সেটা রাজ্য সরকার সেটা অ্যাভেলেবল করেছিল এবং তারপর মনে হচ্ছে তাদের এটা রাজনৈতিক কারণ রয়েছে, যেহেতু বিজেপি প্রেসিডেন্টের একটা কনভয় ছিল এবং অমিত শাহ সেই দলেরই স্বরাষ্ট্রমন্ত্রী, তাই রাজনৈতিক কারণেই এই ধরনের চিঠি অজয় ভল্লা লিখেছেন, এই অভিযোগ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে সঙ্গে তিনি এটাও লিখেছেন যে আরো একটা চিঠি তাদের নজরে এসেছে যেখানে তিনজন আইপিএস অফিসার যারা যেখানে জেপি নাড্ডার প্রোগ্রাম ছিল তার আশেপাশেই তাদের ডিপ্লয়মেন্ট ছিল, তাদেরকে সেন্ট্রাল ডেপুটেশনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক, অর্থাৎ কেন্দ্র নিজের কাছে তাদেরকে নিয়ে নেবে ডেপুটেশনে। সেটারও তারা প্রতিবাদ জানিয়েছেন কি এটা একটা একদিকে প্রেশার ক্রিয়েট করা অফিসারদের উপর, এই একতরফাভাবে এই সিদ্ধান্তটা নেওয়াটাও প্রতিবাদ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে সঙ্গে তিনি এটাও লিখেছেন যে সংসদ যেহেতু এই মুহূর্তে সেশনে নেই, নাহলে তারা পার্লামেন্টে নিয়ে সরব হতেন, তাই চিঠি লিখে তিনি প্রতিবাদ জানাচ্ছেন এবং তিনি নিন্দা করেছেন যেভাবে স্বরাষ্ট্র সচিব, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব রাজ্য সরকার এই চিঠিটা লিখেছেন, দুটোর ক্ষেত্রেই তিনি প্রতিবাদ জানিয়েছেন এবং নিন্দা করেছেন অজয় ভাল্লার এই চিঠি। মধুবন্তী।
ধন্যবাদ বিজেন্দ্র।
আসন্ন বিধানসভা ভোটের আগে জেলবন্দি সারদাকর্তা সুদীপ্ত সেনের একটি চিঠি ঘিরে ফের রাজনৈতিক মহলে শোরগোল। প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিতে রাজ্যের ৫ রাজনৈতিক ব্যক্তিত্বের নাম করে টাকা নেওয়ার দাবি করেন সারদাকর্তা। চিঠির সত্যতা যাচাই করেনি ABP ANANDA. চিঠিতে নন্দীগ্রামের তৃণমূল বিধায়ক শুভেন্দু অধিকারীরও নাম ছিল। তা নিয়ে এবার সারদা মামলার তদন্তকারী সংস্থা সিবিআইকে চিঠি লিখলেন শুভেন্দু। তার অভিযোগ, আমি মন্ত্রিত্ব ছেড়েছি ২৭শে নভেম্বর, ১লা ডিসেম্বর এই চিঠি লেখা হয়েছে জেল থেকে। এতে জেল কর্তৃপক্ষ এবং প্রভাবশালী ব্যক্তিত্বদের যোগসাজশ থাকতে পারে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত করে দেখুন। সিবিআই এতদিন তদন্ত করছে, কিন্তু গোয়েন্দারা এতদিন কোনো তথ্য পাননি। জেলবন্দি সুদীপ্ত সেন হঠাৎ তথ্য ফাঁস করছেন। আপনাদের সঙ্গে অন্য কোনো এজেন্সি ঢুকে এই তদন্তকে বিপথে চালিত করতে পারে। এই চিঠি উদ্দেশ্য প্রণোদিত।
সম্প্রতি হাতে লেখা সারদা কর্তার চিঠিতে দাবি করা হয়, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী 6 কোটি টাকা নিয়েছেন। এছাড়াও বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু 2 কোটি এবং সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী 9 কোটি টাকা নিয়েছেন বলে দাবি করা হয় চিঠিতে। এরা প্রত্যেকেই হাস্যকর বলে চিঠিটিকে উড়িয়ে দিয়েছে। যদিও বিধানসভা ভোটের মুখে অত্যন্ত পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই চিঠি লিখিয়ে হইচই বাঁধানো হচ্ছে বলে মনে করছে বাম কংগ্রেস।
এটা তো একটা জালিয়াতি। সুদীপ্ত সেন লিখেছে না সুদীপ্ত সেনকে দিয়ে লেখানো হয়েছে? যারা তৃণমূলে ছিল কিন্তু নেই অথবা চলে যাবে, অতএব শুভেন্দু। আর দু একদিন পরে হলে হয়তো রাজীব ব্যানার্জির নামও এসে যেতে পারত। আর শুধু ওদেরটা দেওয়া হবে, একটু কেমন কেমন লাগে। এইটা চান্স, এই চান্স করতে গিয়ে বোকামি করেছে। বরং ইনভেস্টিগেশন হওয়া উচিত, কার চিঠি, কি চিঠি, কিভাবে হলো এবং কিভাবে পিকের কোম্পানি মারফত সেটা বাইরে প্রকাশিত হলো।
এই প্রচারের মধ্যে দিয়ে একটা জিনিস কিন্তু স্পষ্ট হচ্ছে যে তৃণমূল ক্রমশ জোটকে ভয় পেতে আরম্ভ করেছে, তার জন্য চরিত্রহরণ করার চেষ্টা করছে। এটার অথেন্টিসিটি কি আমি দেখে নিচ্ছি, তারপরে তরফ থেকে লিগ্যাল অ্যাকশন যা যা নেবার আমি নেব।
চিঠিতে সুদীপ্ত সেন দাবি করেছেন, মুকুল রায় প্রচুর টাকা নিয়েছেন, টাকার পরিমাণ কত তা তিনি মনে করতে পারছেন না। মুকুল আগেই দাবি করেছেন গোটাটাই গট আপ গেম। যদিও আইনজীবী মারফত সুদীপ্ত সেনের চিঠি বলে যে নথি প্রকাশ্যে এসেছে, সেই সংক্রান্ত নথি আদালতে সারদা মামলার কেস রেকর্ডে নথিবদ্ধ করার দাবি তুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
সুদীপ্ত সেন জেল থেকে যে চিঠিটি পাঠিয়েছেন বলে শোনা গিয়েছে, আমার আইনজীবীর আবেদন যে এটা পরিপূর্ণ তদন্ত হোক যে এই চিঠিটি ওনারই লেখা কিনা, আর যদি লেখা হয়ে থাকে তাহলে এর বিষয়বস্তুগুলি তদন্তের প্রেক্ষিতের মধ্যে এবং তদন্তের বিষয়বস্তুর আওতাভুক্ত করা হোক।
7.5 বছর ধরে জেলবন্দি সারদা কর্তা সুদীপ্ত সেন। গত 5ই ডিসেম্বর তার চিঠি সামনে আসতেই হইচই শুরু হয়ে যায়। সূত্রের খবর, সারদা কর্তার হাতে লেখা এই চিঠি সংশোধনাগারের বিধি মেনে পাঠানো হয় কারা বিভাগের এডিজি ও আইজিকে। চিঠির সত্যতা স্বীকার করে প্রেসিডেন্সি সংশোধনাগার কর্তৃপক্ষ জানায়, একটি চিঠি লিখেছেন সুদীপ্ত সেন, সেই চিঠি নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে। সারদা গ্রুপ অফ কোম্পানির মালিক এবং অধিকর্তার পরিচয় দিয়ে চিঠি লেখেন সুদীপ্ত সেন। ABP ANANDA এই চিঠির সত্যতা যাচাই করেনি। তবে চিঠিতে দাবি করা হয়, সিপিএম, বিজেপি, কংগ্রেস এবং তৃণমূলের অন্যান্য রাজনৈতিক নেতারাও টাকা নিয়েছেন, টাকা নিয়েছেন অনেক প্রভাবশালী ব্যক্তিও, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সিবিআই ও রাজ্য পুলিশের কাছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানান সুদীপ্ত। এও লেখেন, তিনি এটা দেখে মর্মাহত যে যারা টাকা নিয়েছেন তারা আবার বিজেপিতেও যোগ দিচ্ছেন। কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন হলো, হঠাৎ বিধানসভা ভোটের মুখে কেন এই চিঠি লিখলেন সুদীপ্ত সেন? নেপথ্যে কি কোনো বিশেষ চাপ? 6 বছর ধরে কেন্দ্রীয় সংস্থা সিবিআই সারদা কাণ্ডের তদন্ত করছে, কিন্তু আজ পর্যন্ত কেন নিষ্পত্তি করা গেল না? লক্ষ লক্ষ আমানতকারীর কষ্টের টাকা যে রাঘব বোয়ালরা খেলো, তারা কোথায়? গোটা তদন্তটাই কি রাজনীতির খেলা? সত্যিটা কি কোনোদিন আদৌ বেরোবে? সুমন ঘরায়, দীপক ঘোষ ও কৃষ্ণেন্দু অধিকারী, ABP ANANDA, Kolkata.